আজকে আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে অনুঘটিতে আমরা যাত্রা এবার প্রথমবার শুরু করি এতে আমরা প্রায় তিন সাড়ে তিনশো নিয়ে আমরা এখানে অনুভূতি আছি এবং আমাদের ভালো আমাদের যে দিদিরা সবাই সাড়া দিয়েছে আমাদের হিন্দু রাষ্ট্র সংগঠনটা দিদিরা সবাই এসছে এবং আমাদের প্রায় প্রোগ্রাম শেষের পথে আমরা লাস্টে গিয়ে আমরা উপরে পূজা দিয়েছি উপরে প্রসাদ খেয়ে আমরা বাইতে বাইরে আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কোন দায়িত্ব? আমি রাষ্ট্রীয় আছে। যে অনুগটি জেলা কমিটি হ্যাঁ আপনারা কি সবাই কি পায়রে এসেছেন নাকি? না আমরা অনুগটি রাস্তা দিয়ে আমরা গাড়িতে এসেছি তারপর আমরা পায়রে এসেছি। কোথা থেকে জল ভরেছেন আমরা থেকে জল এনেছি ওই জল থেকে দিয়ে। ধন্যবাদ। জয় করুন। জয় শ্রীয়া। জয় জগন্নাথ। জয় জয় মহাদেব। আজকে আঠাইশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ এই আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের অনুকূতির জেলা কমিটির দিকে সমস্ত কৈলাসপুরি বিভিন্ন অঞ্চলের ভক্তবৃন্দ সবাই আমরা অনুকূতের জমায়েত হয়েছি এখানে আমরা প্রায় পাঁচশো জনের মতো আমরা জমায়েত হয়েছি আমরা সবাই গণিকে পায়ে হেঁটে গণিকে গাড়ি করে সবাই এসেছি মহাদেবের মস্তকে অভিষেক জল দিয়ে অভিষেক করা এই যে পণ্য যাত্রা আনোয়ার যাত্রা কাঁধে করে জল কাঁধে করে শ্রাবণী মাসে সোমবারে নিয়ে যাওয়া যে যাত্রা এই যাত্ৰা ৰাষ্ট্ৰীয় হিন্দু সংগঠন কৈলাশে এই প্ৰথমবাৰ আমাৰ কৰিছোঁ আমাৰ আগামী দিগেও আৰু বিজাই ৰাখিব এইবোৰে আমাৰ জয় শ্ৰীম জয় জগন্নাথ জয় জয় সমে